যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। জিনিসটি কোন জিনিস? 5 সেকেন্ডে বলতে হবে। যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। কে যত বেশি কাঁদে তত বেশি ছোট হয়, জিনিসটি কি? যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে।
গরু। গরু।
গরু। আচ্ছা, আপু বললো গরু। গরুটা একটু কাছাকাছি ছিল, আর একটু ইজি করে বলো।
পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজটি কেন?
মানে পেঁয়াজ তো কাটলে তো পেঁয়াজ কাটে না, কিন্তু যারা কাটে তাদের তো চোখে পানি বের হয়।
তো আপুর আনসার অ্যাবসলিউটলি কারেক্ট আনসার, একটার ভিতরে একটা হলো। কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। জিনিসটি কোন জিনিস? 5 সেকেন্ডে বলতে হবে।
পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজটি কেন?
পেঁয়াজ কাটতে জানে না, আর যে কাটে তার চোখে ঝাঁজটা লাগে এবং সে কাঁদে।
এটা কি লক করবেন?
হ্যাঁ, এটাই লক।
তো আপুর আনসার অ্যাবসলিউটলি কারেক্ট আনসার, একটার ভিতরে একটা হলো। কেমন লাগলো?
ভালোই লাগলো।
যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। জিনিসটি কি?
পেঁয়াজ।
ভাইয়া?
হ্যাঁ, পেঁয়াজ।
আচ্ছা, পেঁয়াজটি কেন?
পেঁয়াজ কাটলে তো চোখ জ্বলে, এমনিতে পানি চলে আসে। আর আমাদেরকে তো কাটা হয় না, পেঁয়াজকেই কাটা হয়।
সেম।
কে যত বেশি কাঁদে তত বেশি ছোট হয়, জিনিসটি কি?
যে কত বেশি?
কে যত বেশি কাঁদে তত বেশি ছোট হয়।
কাঁদলে ছোট হয় না? চোখ।
চোখ তো ছোট হয়।
মানে যখন আমরা কাঁদি তখন তো চোখ ফুলে ছোট হয়ে যায়গা।
কাছাকাছি আছে, অনেক সুন্দর একটি আনসার হইছে, আর একটু ভাবতে হবে।
না।
ওইটা আমরা ব্যবহার করে থাকি।
মানে আমাদের বডি পার্ট?
না, না, মানে ওইটা হলো একটি প্রয়োজনীয় জিনিস, মানে ওইটা অন্ধকার হলে আমরা ব্যবহার করে থাকি।
আলো, আলো মানে লাইট।
আলো জিনিস, হ্যাঁ।
হারিকেন? না, না।
আর একটু কাছাকাছি বাকি।
মোমবাতি, মোমবাতি।
তো আপু বললো মোমবাতি, মোমবাতি, এটা অ্যাবসলিউটলি কারেক্ট।
আচ্ছা, ওইটা একটা, মানে আপনাকে একটা কোয়েশ্চেন করি, মানে কাঁদলে কিভাবে ছোট হয়?
কে গললে, মানে ওই গলে গলে পানিটা পড়ে না তখন।
আচ্ছা।
যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। জিনিসটি কি? 5 সেকেন্ডে বলতে হবে।
জি, জি, এটা পেঁয়াজ হবে আর কি।
পেঁয়াজ হবে। আপনি?
পেঁয়াজ। পেঁয়াজ।
তো ভাইয়ারা আনসার একদম প্রশ্ন করার সাথে সাথে দিয়ে দিচ্ছে, অ্যাবসলিউটলি কারেক্ট আনসার।
না, এটা তো একদম সহজ। মানে ধরেন পেঁয়াজ কাটার সময় এমনি চোখ দিয়ে পানি পড়ে, সেই জন্য আমি পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে পানি পড়ে, সেটা এমনি কাঁদে।